প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা কোথায় উপস্থিত আছি? আইনাল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই বর্তমানে কোথায় আছি আমরা?
আমরা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে।
আপনাদের ছাগলের না, এক ছাগলের খামারে।
জি, ছাগলের খামার। জি ভাইয়া,
এই দেখেন পিছে হচ্ছে খামার, আর এগুলো হচ্ছে সব কয়টা আইনাল ভাইয়ের ছাগলের কালেকশন। এরকম প্রত্যেকটা ছাগলের একটা একটা করে আমরা দাম বলে দেবো নাকি ভাই?
জি ভাইয়া, প্রত্যেকটা ছাগলের একটা একটা করে দাম বলে দেবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা পুরা।
আচ্ছা, তাহলে ফার্স্টে যেটা ধরবেন এটা নিয়ে চলে আসি।
জি ভাই,
প্রথমেই ধরছেন চারটা ছাগল একসাথে ভাই।
জি ভাইয়া, নতুন উদ্যোক্তাদের জন্য যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য একটা হাই কোয়ালিটির পাঁঠা দিয়ে তিনটে মেয়ে বাচ্চা একটা প্যাকেজ বানাইছি ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা
এটা কিন্তু তোতাপুরি সর্বোচ্চ ভালো মানের পাঁঠা ভাই, বিডার।
আচ্ছা,
এই পাঁঠা তিনটে মেয়ে দিয়ে 55,000 টাকা রেট থাকবে নতুন উদ্যোক্তাদের জন্য।
হুম, এই দেখেন তিনটা খুব সুন্দর কোয়ালিটির মেয়ে বাচ্চা এবং পাঠাটার দেখেন মুখ চোখ গলা কম্বল সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ ভালো কোয়ালিটির বাচ্চা।
শুধু আমি কমে পাইছি, কমে দিচ্ছি ভাইয়া। জি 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 ভাই, আমি একটা একটা করে এক সেকেন্ড দেখা দিই একবারে ভাই।
আচ্ছা দেখাই দেন, হ্যাঁ এই দেখেন সুন্দর করে দুই পাশে দেখাই দিলাম।
এই যে পাঁঠাটা, এই যে দুই পাশে দেখা দিলাম পাঁঠা, সর্বোচ্চ ভালো মানের।
ঠিক আছে ছেড়ে দেন।
এই যে মেয়ে বাচ্চাটা দেখেন কি সুন্দর ভাইয়া।
এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখি খুব চঞ্চল। হ্যাঁ ঠিক আছে, একটা গেল।
জি ভাইয়া, মেয়ে বাচ্চা গেল, একটা গেল। এই যে 2 নম্বর মেয়ে বাচ্চা দেখেন, ক্যাটাগরি অন্যরকম, সব বাচ্চা ভালো ভাইয়া।
আচ্ছা দুইটা কেমন দাম বললেন?
55,000 টাকা, পাঁচটা চারটে ভাইয়া, চারটে 55।
আচ্ছা, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এখন একটা একটা করে সব দেখাই দেবো নাকি?
জি, একটা একটা করে দেখাবো। এটা হাই কোয়ালিটির খাসি ভাইয়া, সর্বোচ্চ ভালো মানে।
হুম হুম
যারা বাসা বাড়িতে দোকানের সামনে ছাদের উপরে শখ করে একটা খাসি পালতে যাচ্ছেন তাদের জন্য ভাইয়া।
হুম, এটার বয়স কেমন চলে ভাই?
বয়সে তো 5 মাস ভাইয়া।
5 মাসে এত বড় হয়েছে?
জি, হাইট আছে এখন 30 ইঞ্চি, লাইফ ওয়েট আছে 22 কেজি প্লাস।
এই দেখেন কোয়ালিটি ফুল বাচ্চা। হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 28,000 টাকা ভাইয়া।
28,000 টাকা।
জি,
যারা বড় করার জন্য খুঁজতেছেন তারা একটু খেয়াল করে দেখেন।
সর্বোচ্চ ভালো মানে চামড়া দেখেন রাবার, 28,000 টাকা দাম ভাই।
দাম কেমন চাচ্ছেন? 28,000 টাকা। ঠিক আছে ভাই ছেড়ে দেন। হ্যাঁ
খুব ভালো মানের খাসি, এগুলা নিয়ে শুরু করলে পিছে তাকাইতে হবে না ইনশাল্লাহ।
হুম, এই দেখেন এটা কি দেখেন খাসি না,
আরেকটা খাসি দেখেন, হ্যাঁ, ক্যাটাগরি দেখেন অন্যরকম ভাইয়া।
মুখ চোখ কান খেয়াল করে দেখেন। হ্যাঁ আগেরটা যেরকম এটাও এরকমই কাছাকাছি।
জি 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 জি
হ্যাঁ
জি জি, খুব ভালো মানের খাসি, এগুলা দিয়ে শুরু করলে আপনি ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।
হুম
আর ছাগল সেক্টরে ছাগল মারা না গেলে লস নাই, ধৈর্য ধরে পালতে হবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা ভাই এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস ভাইয়া।
এটার দাম ভাই
এটার দাম থাকলো 25,000 টাকা ভাইয়া।
25,000 টাকা।
জি, দাম দরের সীমিত অপশন থাকলো, দাম দর করে নিতে পারবে।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। হ্যাঁ মানে দামাদামি করতে পারবে।
জি, এই যে একটা গোলাপি বিটল ভাইয়া।
এই দেখেন চলে আসতেছে জিনিস একটা। হ্যাঁ দেখে সুন্দর করে দেখে কানটা দেখাই দেন তো ভাই।
জি, পাকিস্তানি নাগরা বিটল ভাইয়া, এই যে গোলাপি, এই যে, জি টোটালি গোলাপি ভাইয়া।
দেখেন এই দেখেন, দেখে কানটা গোলাপি গোলাপি না, এই দেখেন ভিতরে দেখেন সুন্দর গোলাপি। ভাই বয়স কেমন চলে এটা?
বয়স 3 মাস ভাইয়া।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
আমি যে রেটে পাচ্ছি আমি সে রেটে দিব ভাইয়া।
হুম,
আমি মানে রেটটা একটু সীমিত রেটে দিব, কম রেটে কিনতে পারছি কম রেটে দিব।
আচ্ছা কেমন?
মাত্র 16,500 টাকা দাম থাকলো ভাইয়া।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। হ্যাঁ দেখেন যারা শখ করে পালন করতে চান খাসি, এটা একটু খেয়াল করেন, সুন্দর খাসি হবে।
খুব ভালো মানের বাচ্চা। জি জি, এই যে দেখেন দুইটা দেখেন।
হ্যাঁ আবারও দুইটা চলে আসছে।
জি, দুইটা, হ্যাঁ,
আচ্ছা এই দুইটা ভাই দুইটা দুই রকম নাকি একই মায়ের না আলাদা?
দুইটা একই মায়ের কিন্তু কালার চেঞ্জ।
দুইটা একই মায়ের আলাদা রকম হওয়ার কারণ কি হয়?
এটা পাঠা আর মা।
পাঠা এবং পাঠি আলাদা রকম হলে এরকম হয়।
জি জি জি, দুইটাই খাসির বাচ্চা কিন্তু ভাইয়া, বয়স 3 মাস প্লাস, মানে 3.5 মাস।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? হুম হুম আচ্ছা,
দুইটা বাচ্চা একসাথে যদি কেনে তাহলে দাম থাকলো 30,000 টাকা, আলাদাভাবে নিলে 16,000 টাকা পিস।
16,000 টাকা করে পিস পড়বে।
জি, খুব ভালো মানের দুইটাই খাসি ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন দুইটাই। হ্যাঁ, খাসির বাচ্চা কিন্তু দুইটাই, যারা নেবেন একসাথে নিতে পারেন দুইটা। হ্যাঁ, নিয়ে 1.5 থেকে 2 বছরের আগে কখনো ছাগল বিক্রি করবেন না। আমি আরও সহজভাবে বলি, খাসি কখনো 6 দাঁত না দেখে বিক্রি করবেন না।
জি জি, 4 দাঁতে বিক্রি করলে হবে না, 6 দাঁত 8 দাঁত।
6 দাঁত আপনার দেখতে হবে, এবং 8 দাঁত পারলে আরও দাম বেশি পাবেন।
জি জি, 100 হরিয়ানা ভাই, একবারে ফোল্ডিং কান, এই যে ফোল্ডিং।
এটার কান ফোল্ডিং আছে, শিং প্যাচ আসতেছে, এই দেখেন লাল বর্ডার নাকি?
জি, এই যে টোটালি শিং পেঁয়াজ। জি ভাইয়া, বয়স 4.5 মাস ভাইয়া।
বয়স কেমন, দাম কেমন ভাই?
এটার দাম থাকলো 22,500। জি, যারা 100 হরিয়ানা চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ ভালো মানের ভাইয়া, খামার উপযোগী ছাগল এগুলা।
22,500, মেয়ে বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, সুন্দর করে মুখ চোখ দেখা দিচ্ছে, আবার ভিডিও কলে দেখে নিন। আর ছাগল কিনতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে নেবেন।
এই তো শিরোহী মেয়ে বাচ্চা ভাইয়া, অনেক দর্শক শিরোহী শিরোহী মানে চাচ্ছে, গত সপ্তাহ আমাকে ফোন দিয়েছে।
এই রে আল্লাহ, দেখে
তো এটা শিরোহী মেয়ে বাচ্চা ভাইয়া, বয়সে তো 6 মাস, 1 থেকে 1.5 মাসে হিটে আসবে ইনশাল্লাহ।
বড় সড়ো বাচ্চা। আচ্ছা, দাম?
এটা একদম 18,500, আমি কমে পাইছি কমে দিলাম।
18,500।
রেট দিলে 22,000 দেওয়া যাবে, কেন দরকার নাই, আমি কম খাবো ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, সুন্দর কথা।
জি ভাই,
হ্যাঁ, যেই দামে যেভাবে পাওয়া যাবে সেভাবে বিক্রি হবে।
এই যে তোতাপুরি খাসি, বয়সে তো 4 মাস ভাইয়া, এটা মাত্র দাম থাকলো 13,500।
এই দেখেন সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? 13,500।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন সুন্দর করে খেয়াল করে নিয়ে ভালো করে খাওয়াবেন, ফলাফল পাবেন।
জি ভাইয়া, এই যে হরিয়ানা খাসি, দুইটা এক জায়গায় দিলে আরো ভালো হয়তো হয়তো, কিন্তু আলাদা করেই দেখালাম।
আচ্ছা, চলে আসতেছে আরেকটা, এটাও হরিয়ানা খাসি। এর আগে পাঠি একটা খাসি।
এটা হরিয়ানা খাসি, ওইটা মেয়ে।
এই যে আরেকটা তারাই আছে খাসি। হ্যাঁ, দেখি ঢুকাই দেন, দেখি দুটো আলাদা আলাদা করে দাম বলে দেন।
জি, আরেকটা আছে। জি, এই যে দুইটা একসাথেও নিতে পারবেন। এই যে
ও, আলাদাভাবে একসাথে দাম বলবেন, আলাদা বলবেন?
আলাদাভাবে নিতে পারবেন, আমি আলাদা করে দাম বলে দিচ্ছি।
আচ্ছা, এটার দাম বলেন তো ফার্স্টে।
এটার দাম থাকলো একদম 21,000। আর একদম করলে ভুল হবে, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে, 21,000।
খাসি ওইটা, আর এটার
জি, এটা একদম 16,500 500, এটা 21,000।
16,000, আর ওটা কত বললেন?
তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
দামাদামি করা যাবে।
জি জি, খুব ভালো মানে খাসি।
ঠিক আছে ভাই, দুইটাই ছেড়ে দেন। হ্যাঁ, হরিয়ানা কিন্তু বড় হয়। হ্যাঁ, বড় করতে হলে হরিয়ানা বিটলে কিনতে হবে। হ্যাঁ, এই দেখেন।
জি জি জি, কোনো বিকল্প নাই। এই যে আরেকটা আসলো খাসি।
এটা কি খাসি? এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4.5 মাস ভাইয়া,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
হাই কোয়ালিটির খাসি, বয়সে তো 4.5 মাস। এটার দাম থাকবে 21,000 টাকা ভাইয়া।
21,000 টাকা। দেখেন সিনামিনা দেখেন, খুব সুন্দর কোয়ালিটির।
জি, এটা তোতাপুরি খাসি, কালার কম্বিনেশনও খুব ভালো ভাই।
ঠিক আছে, যারা বড় করতে চান, হ্যাঁ, তারা উন্নত জাতের ছাগল নিয়ে কাজ করবেন। আর যারা মনে করেন যে না খালি ছাগল পালবো, তাদের ইচ্ছা মতো কিনে। আচ্ছা,
এই যে বিটল খাসি ভাইয়া, বয়সে তো 3 মাস ভাই খাসি।
খাসি দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো 15.5 ভাইয়া।
15,500 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, এটা খাসি, ও মেয়ে বাচ্চা, দেখেন।
15,500 টাকা দাম। এটা তোতাপুরি খাসি, এ মেয়ে, সরি মেয়ে বাচ্চা, বয়সে তো 4 মাস।
হ্যাঁ, নিয়ে একটু যত্ন নিয়ে না। আচ্ছা, দাম
এটা দাম থাকলো একদম 15,500।
15,500।
জি, ভালো মানের বাচ্চা ভাই, এই যে মুখ পাঁচ দেখেন, খুব ভালো বাচ্চা।
ডেলিভারি ফ্রি থাকবে। নিয়ে ভালো ইন্ডিয়ান পাঠা ধরাতে ভুল করবেন না।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আপনারা পাঠা যদি এলোমেলো ধরান কখনো সাকসেস হইতে পারবেন না, দামি বাচ্চা পাবেন না এবং আপনাদের সময় নষ্ট যাবে।
এই খাসির বাচ্চা আসলো দেখেন। জি, খাসি ভাইয়া, এটা বয়স 3.5 মাস ভাইয়া।
খাসি এটা, এটার বয়স কেমন চলে? আচ্ছা দেখি সুন্দর করে দেখা দিই। এটার দাম কেমন চাচ্ছেন?
এই যে মুখ পাঁচটা একটু দেখান, এই এইদিকে তাকাইতেছে দেখেন,
এই দেখেন সুন্দর করে দেখেন। হ্যাঁ, আপনারা কিন্তু এই দেখায় শেষ দেখা না, ভিডিও কল আবার দেখতে পারবেন না, কোনো রকম কোনো টেনশনের কারণ নাই।
আবার দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
আইনাল ভাই যতবার ইচ্ছা আপনার দেখাই দেবেন না ভাই?
জি অবশ্যই, কেন নয়।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 16,000 টাকা ভাইয়া, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এইবার আসতে চাই দেখেন।
এই যে দেখেন ছাগল কারে কয় দেখেন, এই যে মেয়ে বাচ্চা ভাইয়া।
এটা কি? দেখেন খাসি না পাটি ভাই? মেয়ে বাচ্চা। দেখেন,
এগুলা বাচ্চা দিয়ে খামার শুরু করলে ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাল্লাহ।
দেখেন না মুখ চোখ কান দেখেন, রাউন্ড শেপ মুখ, সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, এটার দাম থাকলো 21,000 টাকা।
21।
জি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ দেখেন, নিয়ে ভালো পাঠা ধরাতে ভুলেন না। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাইয়া, জি জি।
এই যে আজকের ভিডিও লাস্ট।
এই এটার বয়স 4.5 মাস প্লাস, 5 মাসের কাছাকাছি।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? কি ছাগল এটা ভাই?
এটা পাঁঠার বাচ্চা, বিডার।
পাঠা। দেখি মুখ দেখা দেন।
জি, এই যে কত,
এই দেখেন সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ, বড় সড়ো ছাগল। দাম কেমন চাচ্ছেন?
এটা 22,500 টাকা রেট থাকলো ভাইয়া, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আচ্ছা, এই আসতে ভাই, টান পড়ছে নাকি?
এটা গোলা টান লাগছে, এই যে গোলা ঝোলটা দেখেন, সর্বোচ্চ ভালো মানের।
আচ্ছা ভাই, এই দেখেন। আচ্ছা, এটার দাম কত বললেন?
22,500।
22,500।
জি,
সুস্থ সবল বাচ্চা। আচ্ছা ভাই, অ্যাড্রেস বলে দেন তো একটু আগে নেই, আসতে টান দেন, গলা ইয়ে হবে।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।
হ্যাঁ আচ্ছা।
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।